আজকে আপনাদের সাথে শেয়ার করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঝাল চাপটি পিঠা রেসিপি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমি রান্নাঘরে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। আমার আজকের এপিসোডে নিয়ে এসেছি বিক্রমপুরের ঐতিহ্যবাহী ঝাল চাপটি পিঠা রেসিপি। আর এই চাপটি পিঠাটা খেতে যে কি মজার সেটা আসলে আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। শীতের দিনে সকালবেলা মিষ্টি রোদে বসে এরকম ঝাল ঝাল চাপটি পিঠা খেতে কার না ভালো লাগে বলুন? আমার তো বেশ ভালো লেগেছে। তো বন্ধুরা, দেরি না করে চলুন দেখে নিই আমার আজকের রেসিপি। আজকে চাপটি পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিব এক কেজি পরিমাণে আতপ চাল। তার সাথে আমি নিয়ে নিচ্ছি ডাল, এটা হচ্ছে বুটের ডাল। আর বুটের ডালের সাথে আপনারা চাইলে মুসুর ডালটাও ইউজ করতে পারেন এবং কি মাসকলাইয়ের যে ডালটা সেটাও ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো ইউজ করবেন। আর এখানে কয়েক ধরনের ডাল দিলে বেশি ভালো লাগে খেতে, তো আমার হাতের কাছে যেটা ছিল সেটা দিয়েই করে নিচ্ছি। চাল এবং ডালটাকে খুবই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি আবারও পানি দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাত। আমি এটা রাতে ভিজিয়ে রেখেছিলাম আর সকালবেলায় কিন্তু চাপটি পিঠাটা তৈরি করেছিলাম। আর এটা আপনি রাতে ভিজিয়ে রেখে যদি সকালবেলা তৈরি করেন তাহলে কিন্তু বেশি ভালো হয়। সারা রাত আপনার চাল ডালটা ভিজিয়ে থাকবে, তারপর সকালবেলা ব্লেন্ডার করেন কিংবা শিলপাটায় বাটেন, খুবই সহজেই বেটে নিতে পারবেন কিংবা ব্লেন্ড করে নিতে পারবেন। তো আমি কিন্তু এটা শিলপাটায় বেটে নিয়েছিলাম। চাল এবং ডালের সাথে আমি এখানে নিব সরিষার ফুল। এখানে কচি সরিষার শাকটা সহ ফুল আছে, আর এই শাকের সেন্টই কিন্তু এই পিঠাটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর চাপটি পিঠার কালারগুলো একদম সবুজ সবুজ হবে, তাই আমি পাতাটা সহই নিয়েছি। এখানে নিয়েছি আমি বেশ কতগুলো কাঁচামরিচ, সেটা ঝাল যে যেমন খেতে পছন্দ করেন তেমনই নিয়ে নেবেন। বেশ কতগুলো রসুনের খোয়া নিয়েছি, ধনিয়া পাতা, চারটা পেঁয়াজ এবং দুই ইঞ্চি পরিমাণে আদা। তারপর আমি চাল, ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন মানে প্রত্যেকটা উপকরণই আমি শিলপাটায় বেটে নিয়েছি। আর এগুলো আমি প্রত্যেকটা উপকরণ খুবই ভালোভাবে শিলপাটায় বেটে তারপর কিন্তু আমি চাপটিটা তৈরি করছি। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন। এই তো চাল, ডাল এবং সরিষার যে ফুল ছিল পাতাসহ সেটাকে আমি খুবই ভালোভাবে শিলপাটায় বেটে নিয়েছি। তার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং আদা সেটাও বেটে নিয়েছি। শুধু বাকি রেখেছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি এখানে আস্ত ইউজ করব। তো বন্ধুরা, এ পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে প্রত্যেকটা উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুই ধরনের চাপটি বানাবো। একটা হচ্ছে একটু শক্ত ডো দিয়ে তৈরি করব, সাথে আমি অল্প একটু হলুদ ইউজ করব। আর হলুদ এবং শক্ত ডোটা দিয়ে কিন্তু আমাদের দাদি, নানি এবং মা চাচিরা তৈরি করত। সেই টেস্টটা কিন্তু এখনও মুখে লেগে আছে, আর সেই টেস্টটা নেওয়ার জন্যই কিন্তু আমি সেভাবে তৈরি করব। আর সাথে পাতলা করে ডো তৈরি করে সেটা দিয়েও কিন্তু আমি চাপটি তৈরি করব। আর যেটা আমরা এখন তৈরি করি, আমি চেষ্টা করছি আপনাদের সামনে দুই ধরনের চাপটি পিঠা রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের কাছে দুই ধরনের চাপটি পিঠা রেসিপি খুবই ভালো লাগবে। সরিষা ফুল দিয়ে এইভাবে শক্ত করে ডো তৈরি করে চাপটি পিঠা কিংবা চটা পিঠা তৈরি করতো আমাদের ময়মনসিংহ অঞ্চলের প্রত্যেক মা চাচি, দাদি, নানিরা। আমার কাছে মনে হয় ময়মনসিংহ অঞ্চলে যারা যারা আছেন কিংবা এই ভিডিওটা দেখবেন সবাই বুঝতে পারবেন এবং কি সবাই এটা জানবেন। আর যারা না জানি তাদেরকেই বলছি যে এটা দেখে আশা করছি আপনারাও শিখে নিতে পারবেন কিংবা আপনাদের কাছেও এই রেসিপিটা ভালো লাগবে। এই তো আমি এখানে নরম করে ডো তৈরি করে নিলাম একটু পানি দিয়ে। এখানে আমি পরবর্তীতে দুই কাপ পরিমাণে পানি ইউজ করেছি, সেটা দিয়ে কিন্তু আমার হয়ে গিয়েছে চাপটি পিঠা বানানোর যে ডোটা আমি পাতলা করে তৈরি করব সেটা। এখন আমি তৈরি করে নিব ঘন যে চাপটি পিঠাটা তৈরি করব সেটা ডোটা। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া শুধু দিয়েছি রং হওয়ার জন্য, রংটা যেন হলুদ হলুদ টাইপের হয় সেটার জন্য। আর এইভাবে হলুদ দিয়ে কিন্তু ঝাল যে চাপটি পিঠাটা সেটা তৈরি করতো আমাদের মা চাচিরা। তো বন্ধুরা, আমি প্রথমেই পাতলা যে ডোটা তৈরি করেছি সেটা দিয়ে চাপটি পিঠা তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটা কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা আপনি ব্রাশ করে দিতে পারেন কিংবা আমার মতো স্প্যাচুলার দিয়ে এভাবে ছড়িয়ে দিতে পারেন। তারপর আমি এক চামচ পরিমাণে ব্যাটার নিয়েছি আর সেই ব্যাটারটা দিয়ে দিব। এই তো স্ক্রিনে দেখানো নিয়মেই কিন্তু আমি চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাপটি পিঠাটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি এটা আপনারা দেখে বুঝে নিতে পারবেন যে কিভাবে আমি দিয়েছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ওইদিকে অপর একটা চুলায় আমি আরও একটা তাওয়া বসিয়ে দিলাম। আর এই তাওয়ায় কিন্তু আমি কোনো তেল ইউজ করব না। তাওয়াটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু আমি এই চাপটিটা দিয়ে দিব। আর এটাকে চটা বা চাপটি পিঠা বলতে পারেন। এই চাপটিটা একটু মোটা হবে আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই তো এ পর্যায়ে এটা কিন্তু আমি ঢাকবো না, ঢাকনা দিয়ে না ঢেকে একদম মুচমুচে করে ভেজে নিব। এই তো এদিকে কিন্তু আমার যে পাতলা চাপটিটা ছিল সেটা হয়ে এসেছে। আর এই চাপটিটা হতে কিন্তু এত বেশি সময় লাগে না, যেহেতু আমি একদম মুচমুচে করব না। নিচের সাইডটা একটু মুচমুচে থাকবে আর উপরের সাইডটা একটু নরম থাকবে। নরম এবং মুচমুচে এই দুয়ের ভিতরেই কিন্তু চাপটিটা বেশি ভালো লাগে খেতে।
এই তো এ পর্যায়ে কিন্তু আমি চাপটিটা তুলে নিব, আর বেশি বাজতে যাব না। তো আপনারা যারা একটু বেশি মুচমুচে করে খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু বেশি মুচমুচে করে নিতে পারেন। তো আমি যেহেতু একটু মোটা করেও চাপটি তৈরি করছি তাই আমি এটাকে এতটা মুচমুচে করিনি, সেটা কিন্তু আমার মুচমুচে হবে। তো বন্ধুরা, আরও একটা চাপটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে দিয়েছি। সেম আগেরটা যেভাবে দিয়েছি এখন এটাও কিন্তু সেমভাবে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবার যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি ঢাকনাটা সরিয়ে আবারও একটু উল্টিয়ে দিব, কিংবা এভাবেই আপনারা নামিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু এভাবেই নামিয়ে নিয়েছি। তো আমি যেহেতু চাচ্ছিলাম এটা একটু নরম থাকবে, এতটা মুচমুচে করব না, তাই তারপরেও কিন্তু দেখুন এটার নিচে কিন্তু অনেকটাই মুচমুচে হয়েছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মোটা চাপটিটা তৈরি করেছি সেটা। তো বন্ধুরা, মোটা চাপটিটা কিন্তু আমি এই অবস্থায় একবার উল্টিয়ে দিয়েছিলাম, আর উল্টিয়ে দিয়ে খুবই ভালোভাবে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। যেহেতু এটা একটু মোটা করে বানিয়েছি তাই এটাকে একটু ভালোভাবে ভেজে তারপর আমি পরিবেশন করব, কারণ এই চাপটিটা আমার খুবই পছন্দের। আর এই চাপটি বলেন কিংবা পাতলা চাপটি বলেন, দুইটা চাপটি কিন্তু খেতে ভীষণ মজার। আর এই চাপটিগুলো খাওয়ার জন্য আমি তৈরি করেছিলাম ধনেপাতা সস কিংবা ধনেপাতা ভর্তা, যাই বলেন না কেন। এখানে আমি ধনেপাতা সসটাই তৈরি করেছি, সেই সসটা দিয়েই কিন্তু এই চাপটিগুলো খেতে ভীষণ ভালো লেগেছে আমার কাছে। তো আপনারা চাইলে এখানে কোনো শুটকি ভর্তা কিংবা শীতল ভর্তা এবং কি বেগুন ভর্তা দিয়েও এটা খেতে পারেন, এবং কি হাঁসের মাংস, মুরগির মাংস কিংবা গরুর মাংস দিয়েও কিন্তু এটা খেতে পারেন। আর এত কিছু লাগে না এটা খেতে, কারণ যেহেতু এটা সরিষার ফুল দিয়ে কিংবা সরিষা পাতা দিয়ে তৈরি করা হয়, তো এটার যে একটা স্মেল, এটার যে একটা সেন্ট, সেটা দিয়েই কিন্তু আপনি এমনিতেই অনায়াসে কিন্তু অনেকগুলো খেয়ে ফেলতে পারবেন। আমি তো এই সসটা দিয়ে খেয়ে খুবই মজা পেয়েছি এবং কি আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই আমি এই সসটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে আমার এমন মজার মজার রেসিপি ছাড়া মাত্রই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।